গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। অবশ্যই ভিডিও টাইটেল অথবা থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা কি ভিডিও দেখতে চলছি। আজকে যে ভিডিওটি দেখব সেটা হচ্ছে বাংলাদেশের 10 জন সেরা নায়ক এবং সেরা সেলিব্রিটি। এবং আজকের ভিডিওটা থাকবে বাংলাদেশের 10 জন সেরা নায়ক নিয়ে এবং রিয়াকশন এবং ভালো কিছু মন্দ দিকে নিয়ে আলোচনা। যাই হোক, আজকের এই ভিডিও শুরু করার আগে আমি একটা জিনিস আপনাদের বলতে চাই। অলরেডি কিন্তু পাকিস্তান এবং ভারতের যুদ্ধটা বিরতি হয়েছে। আসলে এর জন্য আমি শুক্রিয়া, কারণ যুদ্ধ হলে মানুষ মৃত্যু, যুদ্ধ হলে ধ্বংস। যাই হোক, আমরা যুদ্ধ থেকে বিরত থাকবো, এটাই আমাদের বাস্তবতা। যাই হোক, এখন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আপনি অবশ্যই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক comment শেয়ার করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখা যাক আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি থাকবে বাংলাদেশের সেরা 10 জন সেরা নায়ক এবং সেলিব্রিটি। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
সময়ের সাথে সাথে বাংলাদেশে অনেক অভিনেতার আগমন ঘটেছে। এর মধ্যে অনেক অভিনেতা রয়েছে যারা তাদের অভিনয়ের মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছে।
আমারও বাঁচা রাখছে না কেন? আমারও বাঁচা রাখছে না কেন? আমার মাথার উপর ঠাড়া ভালো না কেন? দূরে দাঁড়িয়ে ধ্বংস করে দিচ্ছে না কেন?
আরে আমি তো মূর্খ মানুষ, এত কিছু বুঝি না রে। শুধু বুঝি মানুষের সততাই মানুষকে উপরে তোলে।
আমাকে তুমি ক্ষমা করে দাও রানী, ক্ষমা করে দাও।
আমি আমার মরা বাপ মায়ের কসম খেয়ে বলতেছি, আমি ওকে চিনি না। ওরা যা বলতেছে সব মিথ্যা।
তো আজ আমরা সেই সকল কিছু অভিনেতার সম্পর্কে জানব যাদের অভিনয় পছন্দ করে না এমন মানুষ হয়তো পাওয়া যাবে না। এক কথায় আজ আমরা বাংলাদেশের সেরা 10 জন নায়ক সম্পর্কে জানব। তো এই লিস্টে আপনার ফেভারিট অভিনেতা কত নম্বরে রয়েছে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
জসিমউদ্দিন, আচ্ছা,
আর চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। salmansha বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতাদের মধ্যে অন্যতম এক নায়ক হল salmansha.
salman shah,
স্বল্প সময়ের ক্যারিয়ারে তিনি দর্শকদের মাঝে অনেক জনপ্রিয় হয়েছেন।
আচ্ছা,
1971 সালের 19শে সেপ্টেম্বর সিলেটে তিনি জন্মগ্রহণ করেছেন। এরপরে 1993 সালে মাত্র 20 বছর বয়সে কিয়ামত থেকে কিয়ামত সিনেমার মধ্য দিয়ে প্রথম চলচ্চিত্র জগতে পা রাখেন salmansha, যেই সিনেমাটি তুমুল জনপ্রিয়তা অর্জন করে।
কিয়ামত থেকে কিয়ামত, আচ্ছা,
তারপর শুরু হয় sabnur জুটি। sabnur এর সঙ্গে প্রায় অনেক কয়েকটি সিনেমা করেছেন salmansha, যার মধ্যে সবচেয়ে সেরা সিনেমাটি হচ্ছে আনন্দ অশ্রু।
আনন্দ
তাছাড়া তার ছোট্ট চলচ্চিত্র জীবনে মাত্র 27টি সিনেমায় অভিনয় করেছেন salmansha. মাত্র 5 বছর তিনি সিনেমার জগৎকে একেবারে পাল্টে ফেলেছিলেন।
আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখোনি, তাই চিয়ার্স করতে হলে রানাকে নিয়েই করতে হবে।
সালমান শাহের ছবিটা অনেক ভালো ছিল।
অল্প সময়ে salmansha যেমন জনপ্রিয়তা পেয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে কোনো অভিনেতা এমন জনপ্রিয়তা পায়নি। 1996 সালের 6ই সেপ্টেম্বর salmansha পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন।
ও
তবে আমার মনে হয় salmansha যদি বেঁচে থাকতো তাহলে বাংলাদেশের ইতিহাসে সেরা অভিনেতা সেই হতো।
1996 সাল মৃত্যু সালমান শাহ।
যাই হোক, আপনাদের মধ্যে কে কে সালমান শাহর ফ্যান সে comment করে জানাবেন।
আচ্ছা,
আব্দুর রাজ্জাক বাংলাদেশের নায়করাজ হিসেবে পরিচিত সেরা অভিনেতা ছিলেন আব্দুর রাজ্জাক। তাছাড়া বাংলাদেশের সর্বপ্রথম মহানায়ক হলেন রাজ্জাক। 1942 সালের 23শে জানুয়ারি ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেছেন তিনি।
রাজ্জাক, আব্দুর রাজ্জাক। আচ্ছা,
রাজ্জাক তার সুদীর্ঘ চলচ্চিত্র জীবনে 150টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন।
150টি, অনেক সিনেমা।
সর্বপ্রথম নায়কের অভিনয় করেছেন রাজ্জাক। তবে পরবর্তীতে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাবা এবং দাদুর চরিত্রে অভিনয় করেছেন তিনি। তার বেশ কয়েকটি সিনেমা অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছে। 70-এর দশকের জীবন থেকে নেওয়া সিনেমার মধ্য দিয়ে সর্বপ্রথম বাংলা চলচ্চিত্র পদার্পণ করেছিলেন আব্দুর রাজ্জাক।
জীবন থেকে নেওয়া। আচ্ছা, এটা প্রথম সিনেমা জীবন থেকে নেওয়া।
এরপরে আস্তে আস্তে ভারত বাংলা মিলে আরও অনেক সিনেমায় অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক। তার অভিনীত সিনেমার মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্র এগিয়ে যায়।
আমি তো সেই দিন একা হয়েছি যেদিন মার কবরে এক মুঠো মাটি পর্যন্ত দিতে পারিনি।
তবে 2017 সালের 21শে আগস্ট তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন।
2000।
manna 90 দশকের পর থেকে বাংলা সিনেমার এক অন্যতম মুখ ছিলেন নায়ক manna. আবার অনেকের মুখে শোনা যায় 19 শতকের শুরুর দিকে সেরা নায়ক manna. 1964 সালের 6 ডিসেম্বর টাঙ্গাইলে জন্মগ্রহণ করেছিলেন manna. এরপরে মাত্র 25 বছর বয়সে বাংলা চলচ্চিত্র অভিনয় করতে শুরু করেন manna. মাত্র 15 বছরের ক্যারিয়ারে 60টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন manna, যার মধ্যে তার সেরা দুটি সিনেমা হলো আম্মাজান এবং সিটি টেরর। আম্মাজান সিনেমার মাধ্যমে manna দর্শকদের মাঝে আরও বেশি জনপ্রিয়তা পায়।
এই সিনেমাটা সবচেয়ে ভালো হয়েছে, আম্মাজান সিনেমাটা সবচেয়ে হিট সিনেমা manna.
তবে 2003 সালে manna অভিনীত বীর সৈনিক সিনেমাটি অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছে। manna তার প্রায় সবগুলো সিনেমাতেই অসাধারণ অভিনয় করেছেন।
এই ব্যাটারে ফালাই দিস না। এই কথা করার জন্য আজকে আমি তোকে সবাই ডাকছি, আমি ডাকছি আজকে। রানী, রানী বাচ্চারা দে, বাচ্চারা দে।
এ কারণে বাংলার অনেক মানুষের চোখে manna ছিলেন বাংলা চলচ্চিত্রের সেরা অভিনেতা।
রাইট।
তবে দুঃখের বিষয় 2008 সালের 17 ফেব্রুয়ারি তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিয়েছেন। মৃত্যুকালে মান্নার বয়স হয়েছিল মাত্র 43 বছর। বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে মান্নার অভিনয় পছন্দ করেন সে comment করে জানাবেন। sakibkhan বর্তমান সময়ের superstar এবং মেগাস্টার অভিনেতা হলেন sakibkhan.
ও sakibkhan, আচ্ছা
তবে তার আসল নাম মাসুদ রানা হলেও তিনি sakibkhan নামে পরিচিত।
আচ্ছা,
1979 সালের 28শে মার্চ নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেছেন sakibkhan. এরপরে 1999 সালে মাত্র 20 বছর বয়সে অনন্ত ভালোবাসা সিনেমার মধ্য দিয়ে প্রথম অভিনয় জগতে পা রাখেন sakibkhan. তারপরে তার ক্যারিয়ারে এখন পর্যন্ত প্রায় 140টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি।
অনন্ত ভালোবাসা শুরু করছে, অনন্ত ভালোবাসা। আচ্ছা, তার ফার্স্ট সিনেমা।
বর্তমানে তিনি অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবে কাজ করছেন এবং তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস থেকে চলচ্চিত্র নির্মাণ করছেন sakibkhan.
আচ্ছা, প্রযোজক,
তার অভিনীত সিনেমার তুমুল জনপ্রিয়তার জন্য বাংলাদেশের বাইরে ভারতেও বেশ জনপ্রিয় তিনি। এ কারণে এখন ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা চলচ্চিত্রে অভিনয় করছেন sakibkhan.
শিকারি ছবি, শিকারি।
তাছাড়া তিনি বিভিন্ন চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
আচ্ছা,
2023 সালে sakibkhan অভিনীত সিনেমা প্রিয়তমা সিনেমাটি ভারত বাংলাদেশে অনেক জনপ্রিয়তা অর্জন করে, যার কারণে ঢালিউডের সেরা নায়ক হলেন sakibkhan.
প্রিয়তমা।
বলতে গেলে বাংলার প্রতিটা মডেলস শাকিব খানের সঙ্গে অভিনয় করার স্বপ্ন দেখে। বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে শাকিব খানের ফ্যান সে comment করে জানাবেন।
আমি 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 শাকিব
জসিম উদ্দিন বাংলাদেশের চলচ্চিত্রের একজন বিখ্যাত অভিনেতা এবং প্রযোজক ছিলেন জসিম উদ্দিন।
জসিম, আচ্ছা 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 আচ্ছা
তবে তার পুরো নাম হলো আবুল খায়ের জসিম উদ্দিন।
আচ্ছা।
তিনি 1950 সালের 14 আগস্ট ঢাকাতে জন্মগ্রহণ করেন এবং 1998 সালের 8ই অক্টোবর মৃত্যুবরণ করেন।
ওফ, খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মৃত্যুবরণ করছে জসিম।
জসিম ছিলেন বাংলাদেশি চলচ্চিত্রে একটি জনপ্রিয় নাম এবং একাধিক জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয়ের জন্য পরিচিত একজন ব্যক্তি। জসিমের চলচ্চিত্রে অভিষেক ঘটে 1973 সালে মুক্তি পাওয়া রংবাজ ছবির মাধ্যমে।
আচ্ছা
তিনি প্রথমে খলনায়ক হিসেবে জনপ্রিয়তা লাভ করলেও তার খলনায়ক চরিত্রগুলো ছিল ভয়ানক। তবে পরবর্তীতে তিনি নায়ক হিসেবে ব্যাপক সফলতা অর্জন করে।
আচ্ছা, আগে খলনায়ক পরে নায়ক।
তার অভিনয় দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে তিনি মূলধারার জনপ্রিয় নায়কে পরিণত হয়।
আচ্ছা আচ্ছা,
অভিনয়ের পাশাপাশি তিনি প্রযোজক হিসেবেও কাজ করেছেন এবং তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বেশ কয়েকটি চলচ্চিত্র নির্মাণ করেছেন।
হুম,
জসিম তার অভিনয় দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে একটি স্থায়ী ছাপ রেখে গেছেন।
সেটা আমার দোষ না, সিস্টেমের দোষ। আমার চেয়ে অনেক কম শিক্ষিত লোক মামা চাচার তদবিরে চাকরি পেয়ে যাচ্ছে। আমার তো কোনো মামা চাচা নেই, চাকরি হবে কি?
কঠিন অভিনয়।
আলমগীর হোসেন বাংলাদেশের চলচ্চিত্রের একজন অন্যতম জনপ্রিয় ও সফল অভিনেতা হলেন আলমগীর।
আচ্ছা, এটা হচ্ছে আলমগীর। আচ্ছা,
তার পুরো নাম হচ্ছে আলমগীর হোসেন এবং তিনি বাংলা চলচ্চিত্রে দীর্ঘ সময় ধরে অভিনয় করে আসছেন।
হুম,
তিনি 1950 সালের 3 এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। এরপরে 1973 সালে মুক্তি পাওয়া আমার জন্মভূমি ছবির মাধ্যমে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে।
আচ্ছা, আমার জন্মভূমি। আচ্ছা, এটা হচ্ছে তার প্রথম সিনেমা।
আলমগীর হোসেন তার সুদীর্ঘ ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট 94টি ছবিতে অভিনয় করেছেন। তার মধ্যে সর্বসেরা জুটি ছিল আলমগীর শাবানার জুটি। তিনি তার অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন, যার মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও রয়েছে।
হ্যাঁ, এটা মানতে হবে, শাবানা আলমগীরের জুটি, এটা মানতে হবে, সেরা জুটি ছিল, সেরা জুটি শাবানা আলমগীর।
তোমার ভুল ধারণা সালমা, জয় মারামারি গুন্ডামি করে না, ও অন্যায়ের প্রতিবাদ করে, তুমি যেমনি করতে তেমনি।
আচ্ছা
বর্তমানে তিনি একজন সফল প্রযোজক ও পরিচালক বলা যায়।
আচ্ছা,
তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বেশ কয়েকটি সফল চলচ্চিত্র নির্মিত হয়েছে। অনেকেই হয়তো জানেন না, আলমগীরের স্ত্রী হলেন বাংলাদেশের সুনামধন্য সঙ্গীত শিল্পী রুনা লায়লা।
ও রুনা লায়লা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার স্ত্রী আলমগীর স্ত্রী ইলিয়াস কাঞ্চন।
ইলিয়াস কাঞ্চন বাংলাদেশের চলচ্চিত্রের একজন অন্যতম জনপ্রিয় ও সফল অভিনেতা হলেন ইলিয়াস কাঞ্চন।
আচ্ছা
তিনি 1956 সালের 24শে ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। ইলিয়াস কাঞ্চন তার দীর্ঘ অভিনয় জীবনে অসংখ্য সফল চলচ্চিত্র অভিনয় করেছেন। ইলিয়াস কাঞ্চনের চলচ্চিত্রে অভিষেক ঘটে 1977 সালে মুক্তি পাওয়া বসুন্ধরা সিনেমার মাধ্যমে।
আচ্ছা,
তাছাড়া তার সুদীর্ঘ ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট 70টির মতো সিনেমায় অভিনয় করেছেন। বাংলার আলোচিত বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমায় অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন।
বেদের মেয়ে জোসনা, আচ্ছা, এই সিনেমা সুপারহিট।
তাছাড়া রোমান্টিক, সামাজিক ও কমেডি চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসা অর্জন করেছেন তিনি। তিনি তার অভিনয় দক্ষতার জন্য অসংখ্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন, যার মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও রয়েছে।
বয়াতি চাচার গান, এই গান তো আপনার জানার কথা নয়।
এই গান শুধু আমি, আমার আব্বা আর রানী।
ফারুক, আচ্ছা ফারুক,
ফারুক। বাংলাদেশের চলচ্চিত্র জগতে ফারুক সাহেব তার অভিনয়, দক্ষতা ও ক্যারিশমা দিয়ে দর্শকদের মন জয় করেছেন। তবে তার পুরো নাম হলো আকবর হোসেন পাঠান দুলু। এছাড়াও তিনি মিয়া ভাই নামে জনপ্রিয়। 18 আগস্ট 1948 সালে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেছেন তিনি। এরপরে তার চলচ্চিত্র সর্বপ্রথম অভিষেক ঘটে 1971 সালে মুক্তি পাওয়া জলছবি সিনেমার মাধ্যমে। নায়ক ফারুক তার কেরিয়ারে প্রায় 50টির মতো সিনেমায় অভিনয় করেছেন। ফারুক তার অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন।
ferdous আহমেদ, আচ্ছা
ferdous আহমেদ। বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা হলেন ferdous.
আচ্ছা,
তিনি 1974 সালের 7ই জুন বাংলাদেশের কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। তার অভিনয় দক্ষতা ও সৌন্দর্য তাকে বিশেষ জনপ্রিয় করে তুলেছে।
হঠাৎ বৃষ্টি, আচ্ছা এটা দিয়ে শুরু হয়েছে তার সিনেমা জগৎ।
1998 সালে মুক্তি পাওয়া হঠাৎ বৃষ্টি সিনেমার মাধ্যমে ফেরদৌসের সর্বপ্রথম চলচ্চিত্র পদার্পণ ঘটে।
আচ্ছা,
এই ছবিটি বাংলাদেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। তাছাড়াও বাংলাদেশের পাশাপাশি ভারত বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন ferdous.
80টি সিনেমা অভিনয় করেছেন, অনেক সিনেমা।
ভারত বাংলা মিলিয়ে সর্বমোট 80টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। ferdous তার অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন। তিনি বাংলাদেশ এবং ভারত উভয় দেশে সমানভাবে জনপ্রিয়। এ কারণে তাকে বাংলার সেরা একজন অভিনেতা বলা যায়।
আমারও ভালো লাগে ফেরদৌসের অভিনয়, আমার তো ভালো লাগে, ferdous অনেক ভালো করে, দুর্দান্ত অভিনয়।
আপনাদের মধ্যে কে কে ফেরদৌসের অভিনয় পছন্দ করেন সে comment করে জানাবেন।
আমি আপনাদের মাঝে ছোট থেকে বড়, আপনারাই কন আমার এই বয়সে কোনো দোষ পাইছেন কিনা?
riaz আহমেদ, riaz আহমেদ, আচ্ছা riaz, আচ্ছা আচ্ছা
riaz আহমেদ। বাংলাদেশের চলচ্চিত্র জগতের সেরা একজন অভিনেতা হলেন riaz. তবে তার পুরো নাম হলো riaz উদ্দিন আহমেদ। তিনি 1972 সালের 26শে অক্টোবর ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন।
আচ্ছা, তার প্রথম সিনেমা হচ্ছে বাংলার নায়ক।
তারপরে 1995 সালে বাংলা নায়ক ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি।
আচ্ছা রিয়াজের,
তার অভিষেক চলচ্চিত্র বাংলা নায়ক হলেও তিনি সফলতা পান 1997 সালে মুক্তি পাওয়া প্রাণের চেয়ে প্রিয় ছবির মাধ্যমে।
বাহ, 80টি সিনেমা করছে riaz, 80টি, অনেক সিনেমা করছে।
riaz তার সুদীর্ঘ ক্যারিয়ারে 80টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন।
আচ্ছা
এর মধ্যে রোমান্টিক, অ্যাকশন, কমেডি ও সামাজিক বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় এবং প্রতিটি ক্ষেত্রেই তার অভিনয় ছিল অসাধারণ।
আচ্ছা
তার এই অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন তিনি।
আচ্ছা, আমার কাছে সবগুলো নায়কের সিনেমা অনেক সুন্দর ছিল, অভিনয় অনেক দারুণ ছিল।
তো বন্ধুরা, এই 10 জন অভিনেতার মধ্যে কার অভিনয় আপনার কাছে সবচেয়ে ভালো লাগে তার নামটি অবশ্যই comment করে জানাবেন।
আচ্ছা
তাছাড়া এই রিলেটেড আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে।
হ্যালো গাইস, আজকে যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওটা সম্পূর্ণ আমরা দেখলাম বাংলাদেশের সেরা 10 জন সেলিব্রিটি এবং নায়ক। সেখানে দেখা হচ্ছে আলমগীর, জসিম, রাজ্জাক, salman shah, manna এবং ছিল riaz, ferdous এবং হচ্ছে sakibkhan, last superstar sakibkhan. যেখানে দেখানো হলো বাংলাদেশের সেরা 10 জন সেলিব্রিটি এবং নায়ক। সেখানে আমি বলবো সব দিক দিয়ে হচ্ছে সেরা পারফেক্ট ছিল, সবগুলো নায়কের অভিনয় ভালো ছিল। আমার কাছে সেরার দিক দিয়ে হচ্ছে 99 সালের যেগুলো নায়ক ছিল, যেরকম salman shah, কারণ salman shah অল্প কটা সিনেমা দিয়ে সে ভালো একটা কেরিয়ার অবস্থান করেছিল এবং ভালো একটা জায়গায় এসেছিল, কিন্তু তার হঠাৎ মৃত্যুতে এবং হচ্ছে তার কেরিয়ারটা ধ্বংস হয়ে যায়। তার পরবর্তী আবার আসলো নায়ক manna. আচ্ছা, নায়ক manna হচ্ছে তার একটা হঠাৎ অ্যাক্সিডেন্ট, তারও একটা ভালো একটা কেরিয়ার আসছিল। manna কিন্তু আমাদের মাঝে অনেক ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে, যেরকম হচ্ছে আম্মাজান, আরও কিছু কিছু সিনেমা আছে যেগুলো হচ্ছে সুপারস্টার এবং ভালো দিকে এবং ভালো একটা অবস্থান গেছে। যাই হোক, এখানে আমি আর কিছু বলবো, যেরকম হচ্ছে এখন যে বর্তমান যে অবস্থা, বর্তমানে বাংলা সিনেমার কিন্তু ভালো একটা ক্যারিয়ার কিন্তু অবস্থান করে রয়েছে sakibkhan। এই sakibkhan উপরে কিন্তু এখন বাংলাদেশে আর কোনো সুপারস্টার নাই, বাংলাদেশের চলচ্চিত্রের উপরে আর এখন কোনো সুপারস্টার নাই এবং আমার মনে হয় ভবিষ্যৎ আর হবে না। যাই হোক, আমি যে 10 জন লোকের কথা বললাম বা 10 জনের ভিডিওটা দেখলাম, এই 10 জনের ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে। এবং আমি যেটা বলবো, হ্যাঁ, আমার দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট সবাই, কেউ কারো থেকে কম না। যাই হোক, আজকে যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।